জানাজা করতে চেয়েছে টিএসসি মোড়ে, কিন্তু প্রশাসন কর্তৃক এবং কোনোভাবে দেয়নি, যে তারা টিএসসিতে ঢুকতেই পারেনি। তারা পরিশেষে তারা হচ্ছে যে তারা অবস্থান করেছিল বিসি চত্বর, তারা তাদেরকে ওখানেও গায়েবানা জানাজা করতে দিবে না। অনেক প্রতিবন্ধকতার পরে তারা গায়েবানা জানাজা খুব কষ্ট করে করলো। করার পরে তাদের মিছিল, মানে তাদের মিছিল নিয়ে পুলিশকে ডেঙিয়ে তারা হচ্ছে টিএসসি দিকে যাচ্ছে বা যাবে এরকম প্ল্যান করছে। এই মুহূর্তে মুহুর্মুহু ককটেল, টিয়ার শেল এবং তাদেরকে যেতে দিয়েছে, মানে ছেড়ে এক পাশ দিয়ে ছেড়ে দিয়ে যেতে দিয়েছে, পিছন থেকে আক্রমণ আবার ওদিক থেকে আক্রমণ। এই যে তখন ওই ওইটার ফুটেজ নিতে গিয়ে আমার মাথায় হচ্ছে গ্রেনেড পড়ে, ওটা হচ্ছে পড়ে আমার মাথায় হেলমেট ছিল, নিচে পড়ে যায়, নিচে পড়ে যায় বাস্ট হয়ে যায়। আমি এটা হচ্ছে আমার যে একটা অভিজ্ঞতা, যে যেটা বললাম যে মানে এই যে চ্যালেঞ্জিং একটা বিষয়। তারপর হচ্ছে ওখানে পুলিশ, পুলিশরা সাংবাদিকদের উপর আক্রমণ করেছে এবং ওই সাংবাদিকরা যারা প্রতিবাদ করেছে তাদের ফুটেজ সংগ্রহ করে এবং তারা পুলিশকে বয়কট করেছে সেদিন, সেই সেটা আমরা প্রকাশ করেছি আমাদের যায়যায়দিন থেকে। তো এই যে এই যে প্রতিবন্ধকতা, এবং ওই দিন অনেক সাংবাদিক আহত হয়েছে এই দিন টিয়ার শেলের মুখোমুখি হয়ে। আরেকটা বিষয়, চারে আগস্টের কথা বলি, যেদিন আমি ছিলাম, আমি আমি দায়িত্বে ছিলাম সায়েন্স ক্লাব এবং হচ্ছে এই পপুলারদের সামনে, সায়েন্স ক্লাব থেকে মোড় কি বলে পিলখানার যে সামনে, ওখানে আমরা যখন পিলখানা, পিলখানার ওইদিকে ছিল হচ্ছে ছাত্রলীগ, যুবলীগ, ওদের যে ক্যাডার বাহিনী ওরা, আর এ পাশে ছাত্র ছাত্র ছিল এবং হচ্ছে আন্দোলনকারীরা ছিল।
জিগাতলা।
তখন হচ্ছে এই যে ওখান থেকে মুহুর্মুহু পিলখানার ওখান থেকে পুলিশ এবং ছাত্রলীগের যে অতর্কিত গোলাবর্ষণ এবং যে তাদের হাতে যে রাইফেল, আমরা এগুলো মানে সামনের দিকে যাচ্ছি। পরবর্তীতে যখন পপুলারের সামনে আমরা গিয়েছি, তখন পপুলারের সামনে থেকে আমাদেরকে আমরা যখন ছাত্রলীগের কিছু ফুটেজ নিচ্ছিলাম, মানে দূর থেকে, মানে ক্যামেরা বলতে আমরা লাইভে ছিলাম তখন, ওই দিক থেকে তারা আমাদেরকে আক্রমণ করে এবং কয়েকজন দৌড়ে এসে আমাদের মোবাইল নিয়ে নেয় এবং হচ্ছে আমাদেরকে আঘাত করে। মানে পরবর্তীতে আমরা কোনোভাবেই যে তারা আমাদের ফুটেজ ডিলিট করে ফেলে, তারপরে লাইভ ডিলিট করে ফেলে, তারপর কোনো মতে আমরা ওখান থেকে মানে জীবন নিয়ে ফিরে এসেছি। তো এই যে আমাদের যে চ্যালেঞ্জ, সাংবাদিকতা পেশায় যে চ্যালেঞ্জিং পেশা, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আর এটা এটাকে উপভোগ করে যে জাতিকে আমরা কিছু দেবো। একটা উক্তি বলে আমি শেষ করবো, যেমন জন এফ কেনেডি, আমেরিকার বিখ্যাত একজন প্রেসিডেন্ট, তিনি বলেছেন, ask not what your country can do for you, but ask what you can do for our country. যে তোমার দেশ তোমাকে কি দিয়েছে তুমি সেটা নিয়ে চিন্তা করো না, কিন্তু তুমি তোমার দেশের জন্য কি দিয়ে যাচ্ছ তুমি সেটা নিয়ে চিন্তা করো। সম্মানিত উপস্থিতি, আমরা হচ্ছে আমাদের দেশের জন্য নিজের নিজেকে সর্বোচ্চ উৎসর্গ করব এই প্রত্যাশা রেখে নবীনদেরকে এই পেশায় এসে এই চ্যালেঞ্জ মোকাবেলা করে দেশ এবং জাতিকে নতুন কিছু দেওয়ার প্রত্যয় নিয়ে যাতে আমরা কাজ করতে পারি, সেই উদাত্ত আহ্বান ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।